নমস্কার, গুড মর্নিং। আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষা দেবে, তোমাদের জন্যই এই সাধারণ জ্ঞানের ক্লাস। প্রতিদিন সকাল আটটার সময় আমি এই ক্লাসটি দিয়ে থাকি, তো তোমরা অবশ্যই দেখবে। তো আজকে নিয়ে এসেছি ক্লাস নম্বর আট। আট নম্বর ক্লাস আমি তোমাদের করাচ্ছি এবং প্রতিদিন যতদিন তোমাদের কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ শেষ না হবে, প্রতিদিন সকাল আটটার সময় কিন্তু এই জিকে ক্লাসটা আমি তোমাদের দিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন বলেছে কত সালে তৈমুর লং ভারত আক্রমণ করে? তৈমুর লং ভারত আক্রমণ করে তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। তেরানো তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে তৈমুর লং কিন্তু ভারত আক্রমণ করে। তৈমুর লং তৈমুর লং যখন ভারত আক্রমণ করে তখন ভারতে তুগলক বংশ শাসক করেছিল। তুগলক তুগলক বংশের শাসক নাসিরুদ্দিন মোহাম্মদ নাসিরুদ্দিন মোহাম্মদ কিন্তু তুগলক বংশের শাসক ছিলেন। নাসিরুদ্দিন মোহাম্মদ তুগলক বংশের শাসক ছিলেন তেরোশো আটানব্বই সালে যখন তৈমুর লং ভারত আক্রমণ করে। বলেছে দু হাজার একুশ সালের রিপোর্ট অনুযায়ী ভারতের মোট আয়তনের, বানানটা ভুল আছে দেখুন, আয়তনের কত শতাংশ বনভূমি রয়েছে? ভারতের মোট আয়তনের কত শতাংশ বনভূমি রয়েছে? তো দু হাজার একুশ সালের যে রিপোর্ট সেখানে কিন্তু বলা রয়েছে ভারতের মোট আয়তন আয়তনের চব্বিশ পয়েন্ট ছয় দুই শতাংশ কিন্তু বনভূমি রয়েছে। ভারতের মোট আয়তনের চব্বিশ পয়েন্ট ছয় দুই শতাংশ বনভূমি রয়েছে। চলো নেক্সট, নিম্নলিখিত কোনটির চলনে সবচেয়ে কম বায়ু দূষণ হয়? নিম্নলিখিত কোনটির চলনে সবচেয়ে কম বায়ু দূষণ হয়? তো C N G, compressed natural gas, compressed natural gas, তো সিএনজি সম্পূর্ণ নাম। তো এই সিএনজির জন্য চলনে কিন্তু সবচেয়ে কম বায়ু দূষণ হয়। কান্ডালা বন্দরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? কান্ডালা কান্ডালা ভারতের পশ্চিম উপকূলে বঙ্গোপসাগরে কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু এই কান্ডালা বন্দরটি অবস্থিত। তো পশ্চিম উপকূলে, ভারতের পশ্চিম উপকূলে গুজরাট রাজ্যে কিন্তু এই কান্ডালা বন্দর রয়েছে। এটা কোন সাগরের উপকূল উপর? আরব সাগরের উপকূলে কিন্তু এই কান্ডালা বন্দরটি রয়েছে। চলো নেক্সট, সারিপুত্র প্রকরণ এই গ্রন্থটি কে রচনা করেছেন? তো সারিপুত্র প্রকরণ কিন্তু এই অশ্বঘোষ রচনা করেছেন। অশ্বঘোষের রচনা সারিপুত্র প্রকরণ। তো অশ্বঘোষের আরেকটি গ্রন্থ আছে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে অশ্বঘোষের আর কয়েকটি গ্রন্থের নাম। একটি গ্রন্থের নাম কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে আর একটি গ্রন্থের নাম। বাৎস্যায়নের কামসূত্র। বাল্মীকি কী কী রচনা করেছিলেন? রামায়ণ রচনা করেছিলেন বাল্মীকি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম সান্দাকফু। সান্দাকফু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। এর উচ্চতা কত? ছত্রিশশো ছত্রিশ মিটার। ছত্রিশশো ছত্রিশ মিটার কিন্তু সান্দাকফুর উচ্চতা। এই সান্দাক সান্দাকফু পর্বতটি সিঙ্গলীলা পর্বতমালায় অবস্থিত। সান্দাকফুটি সিঙ্গলীলা পর্বতমালার কিন্তু অবস্থিত। কাঞ্চনজঙ্ঘা ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, যার উচ্চতা আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার। এটি কিন্তু ভারতের সিকিমে অবস্থিত। ঠিক আছে। ফালুট, ফালুটের উচ্চতা কত? ছত্রিশশো মিটার। আর টংলু, টংলুর উচ্চতা তিন হাজার ছত্রিশ মিটার। চলো নেক্সট, একজন বিধান পরিষদের সদস্য হতে গেলে ন্যূনতম কত বছর বয়স হতে হবে? একজন বিধান পরিষদের, তো বিধান পরিষদের সদস্য হতে গেলে কিন্তু কমপক্ষে তিরিশ বছর বয়স হতে হবে। আমাদের পশ্চিমবঙ্গ এক কক্ষ বিশিষ্ট, শুধু বিধানসভা রয়েছে, বিধান পরিষদ নেই। বিধান পরিষদ আসে ছয়টি রাজ্যে, ভারতের ছয়টি রাজ্যে কিন্তু বিধান পরিষদ রয়েছে। উত্তরপ্রদেশ, বিহার, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং মহারাষ্ট্র, এই ছয়টি রাজ্যে কিন্তু কি রয়েছে? বিধান পরিষদ রয়েছে। ভারতের মাঝ বরাবর যে রেখাটি গিয়েছে তার নাম কি? তো ভারতের মাঝ বরাবর কিন্তু কর্কট ক্রান্তি রেখা গেছে। কর্কট কর্কট ক্রান্তি রেখা সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশকে বলা হয় কর্কট ক্রান্তি রেখা। এটা কিন্তু ভারতের মাঝ বরাবর কিন্তু গেছে। চলো নেক্সট, ভারতের কোন মন্দিরকে ব্ল্যাক প্যাগোডা বলা হয়?
তো ভারতের কোনারকের সূর্য মন্দিরকে কিন্তু বলা হয় ব্ল্যাক প্যাগোডা। এটা কোথায় অবস্থিত? ভুবনেশ্বরের উপ উড়িষ্যায় অবস্থিত। কোনারকের সূর্য মন্দির উড়িষ্যার অতে অবস্থিত। উড়িষ্যাতে কোনারকের সূর্য মন্দির, যাকে বলা হয় ব্ল্যাক প্যাগোডা। কম্পিউটারের ডি ক্ষেত্রে ডস, ডিওসি, ডস শব্দটির সম্পূর্ণ নাম কি? তো কম্পিউটার ক্ষেত্রে ডস বা সম্পূর্ণ নাম disk operating system. Disk operating system হলো ডসের সম্পূর্ণ অর্থ বা সম্পূর্ণ নাম। গরিবি হাটাও এই স্লোগানটি ভারতের কোন প্রধানমন্ত্রী দিয়েছিল? গরিবি হাটাও এটি কিন্তু ভারতের পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে কিন্তু এই স্লোগানটি দেওয়া হয়েছিল, গরিবি হাটাও। তো গরিবি হাটাও এই স্লোগানটি দিয়েছিলেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা ইন্দিরা গান্ধী এই গরিবি হাটাও স্লোগানটি দিয়েছিল। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় এই স্লোগানটি দিয়েছিল। হোলকার ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? হোলকার ট্রফিটি সঠিক উত্তর ব্রিজ। হোলকার সব ট্রফি ব্রিজ খেলার সঙ্গে যুক্ত। তো বন্ধুরা, তোমাদের মেইনে কলকাতা পুলিশ কনস্টেবল এবং ডব্লিউবিপির মেইন পরীক্ষায় কিন্তু পঁচিশ মার্কের general knowledge থাকবে। আমি প্রতিদিন সকাল আটটার সময় কিন্তু তোমাদের এই ক্লাসটি দিয়ে থাকি, অবশ্যই তোমরা দেখবে। চলো নেক্সট, কোন দিনটি আন্তর্জাতিক স্বাস্থ্য দিবস হিসেবে পালন করা হয়? স্বাস্থ্য দিবস দেখো, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস, বারোই জানুয়ারি ভারতীয় যুব দিবস, বিবেকানন্দর জন্মদিন, স্বামী বিবেকানন্দের জন্মদিন সেদিন বারোই জানুয়ারি। তো আন্তর্জাতিক স্বাস্থ্য দিবস কবে পালন করা হয়? সাতই এপ্রিল। সাতই এপ্রিল আন্তর্জাতিক স্বাস্থ্য দিবস। আবার বলছি, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, পঁচিশে জানুয়ারি ভারতীয় ভারতের ভোটার দিবস, বারোই জানুয়ারি জাতীয় যুব দিবস। পরবর্তী প্রশ্ন, পণ্ডিত রাম নারায়ণ কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তো পণ্ডিত রামনারায়ণ সারেঙ্গি বাদক। ঠিক আছে, পণ্ডিত রামনারায়ণ কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তিনি একজন সারেঙ্গি বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত। চলো নেক্সট, পুষ্কর মেলা ভারতের কোন রাজ্যের একটি বিখ্যাত মেলা? পুষ্কর উৎসব। পুষ্কর মেলাটি একটি উটের উৎসব, উট, উটের মেলা। এটি পান রাজস্থানে কিন্তু একটি উৎসব।
রাজস্থানের আজমিরের এক আজমিরে এই অনুষ্ঠিত হয় পুষ্কর মেলাটি। আজমির এটি একটি উটের মেলা। আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করে তখন মগধে কোন বংশ শাসক শাসন করত? আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেছিল কত খ্রিস্টাব্দে? তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে, তাই তো? তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ভারত আক্রমণ করে। তো তখন ভারতের মগধে শাসক ছিলেন নন্দবংশ। নন্দবংশের রাজা রাজা ধননন্দ তখন কিন্তু মগধের সিংহাসনে বসেছিলেন। ঠিক আছে, চলো নেক্সট। কোন মৌলকে দুষ্ট মৌল বলা হয়? তো দুষ্ট মৌল বলা হয় হাইড্রোজেনকে। দুষ্ট মৌল বলা হয় হাইড্রোজেনকে। অক্সিজেনকে বলা হয় ফায়ার এয়ার। অক্সিজেনকে বলা হয় ফায়ার এয়ার বলা হয় অক্সিজেনকে। বায়ুতে সবচেয়ে বেশি পরিমাণ থাকে যে গ্যাস সেটা হচ্ছে নাইট্রোজেন। বায়ুতে সবথেকে বা বাতাসে সবচেয়ে বেশি পরিমাণ থাকে নাইট্রোজেন। পরবর্তী প্রশ্ন, দেব সমাজ কে প্রতিষ্ঠা করেন? তো দেব সমাজ প্রতিষ্ঠা করেন শিব নারায়ণ অগ্নিহোত্রী। কে প্রতিষ্ঠা করেন? শিব নারায়ণ অগ্নিহোত্রী এই দেব সমাজ প্রতিষ্ঠা করেন। চলো নেক্সট, ভারতের বৃহত্তম গুহা মন্দির কোনটি? তো ভারতের বৃহত্তম গুহা মন্দির ইলোরা। কি? ইলোরা ভারতের বৃহত্তম গুহা মন্দির। অমরনাথ কিন্তু জম্মু কাশ্মীরে অবস্থিত, কাশ্মীরে কাশ্মীরে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন পার্টে নাগরিকত্বর বিষয়টি আলোচনা করা রয়েছে? তো ভারতীয় সংবিধানে পার্ট টু বা অনুচ্ছেদ পাঁচ থেকে এগারো, এখানে কিন্তু নাগরিকত্বর কথাটি বলা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আবার আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ততক্ষণে ভালো থাকবে।